Tra la cultura islamica o certa interpretazione della cultura islamica e i diritti e i valori della nostra civiltà.
Modi Meloni, Meloni Modi, আপনারা দেখে নিয়েছেন সোশ্যাল মিডিয়ায় এই দুজনকে নিয়ে কি পরিমাণ মিম শেয়ার হয়, কমেডি হয়। এবং এই যে italy র যিনি প্রধানমন্ত্রী Giorgia Meloni, তিনি নিজেই ভিডিও করে মেলোনি আর modi দুটো নামকে জুড়ে একেবারে মেলোডি বানিয়ে দিয়েছেন। সেই ভিডিও আপনারা দেখে নিয়েছেন। এই প্রতিবেদন শুরুর আগে আরেকবার সেই ভিডিও দেখুন, তারপরে প্রতিবেদনে আসছি।
Hello from the Melody team.
কিন্তু মেলোনি যেটা করতে পারলেন, নিজের দেশে যেটা করে দেখালেন, সেটা ভারতবর্ষে এখনো কিন্তু modi করে উঠতে পারেননি। আমরা আশা করব যে মেলোনি যেটা করলেন সেটা এই ভারতবর্ষে modi ও করে দেখাবেন। কি করেছেন Giorgia Meloni? মেলোনির italy র সরকার কি করেছে? তাদের দলের নাম আবার ব্রাদার্স অফ italy. কি করেছে তারা? তারা পরিষ্কার ঘোষণা করে দিয়েছে যে italy তে আর প্রকাশ্য স্থানে বোরখা বা হিজাব পরা চলবে না। শুধু ঘোষণাই করেনি, তারা একেবারে এটা হিজাব এবং বোরখা প্রকাশ্যে পরা নিষিদ্ধ করতে আইন নিয়ে চলে এসেছে। italy র পার্লামেন্টে Giorgia Meloni র সরকার রীতিমতো একটা বিল এনেছে, পেশ করা হয়েছে এবং Giorgia Meloni র সরকার একক সংখ্যাগরিষ্ঠতা পেয়েছে। অতএব এই বিল ভোটাভুটি হয়ে আইনে পরিণত হতে খুব একটা সময় লাগবে না। প্রকাশ্য স্থানে বোরখা হিজাব পরা যাবে না এবং যেখানে বিশেষ করে সিকিউরিটির ব্যাপার আছে, এয়ারপোর্টে, স্কুলে, কলেজে, এই সব জায়গায় তো হিজাব বোরখা পরার কোনো প্রশ্নই নেই। বিল চলে এসছে, কয়েকদিনের মধ্যে পাশ হয়ে এটা italy তে আইন হয়ে যাবে। যারা এই আইন মানবে না, অমান্য করলে 300 থেকে 3000 ইউরো পর্যন্ত জরিমানা হবে, যেটা ভারতীয় মুদ্রায় হচ্ছে 26,000 টাকা থেকে প্রায় 2,60,000 টাকার মতো। ওই যে বললাম, Giorgia Meloni র italy র সরকার যেটা পেরেছে, modi র ভারত সরকার এখনো পারেনি, তবে আশা করি তারা পারবে। 8ই অক্টোবর italy র সংসদে এই বিল পেশ হয়ে গেছে, যেখানে বলা হয়েছে স্কুল, বিশ্ববিদ্যালয়, যে কোনো পঠন পাঠনের জায়গা, দোকানপাট, অফিস, এয়ারপোর্ট, রেল স্টেশন, এই সমস্ত প্রকাশ্য জায়গায় পুরোপুরি শরীর ঢাকা পোশাক পরা যাবে না। বিলে স্পষ্টভাবে উল্লেখ করা হয়েছে যে এইসব প্রকাশ্য স্থানে বোরখা বা হিজাব পরা যাবে না। সংসদে বিলটি পেশ করেছেন মেলোনি সরকারের 3 জন সাংসদ এবং বিলের উদ্দেশ্য দেশে ধর্মীয় বিচ্ছিন্নতাবাদ এবং ধর্মের দ্বারা ঘৃণা ছড়ানো বন্ধ করা। মেলোনি সরকারের দাবি, এই পদক্ষেপ italy তে সামাজিক সম্প্রীতি বাড়াবে, সাংস্কৃতিক বিচ্ছিন্নতাবাদকে গোড়া থেকে নির্মূল করবে এবং মহিলাদের আরো স্বাধীনতা বাড়াবে। পরিষ্কার এই বিলে বলা হয়েছে যে আপনি নিজের বাড়িতে পড়তে পারেন, কিন্তু প্রকাশ্য স্থানে আর বোরকা বা হিজাব পরা যাবে না। এই বিল কি italy তে নতুন?
নতুন নয়, 1975 সাল থেকে italy তে আইন রয়েছে যে প্রকাশ্য স্থানে মুখ ঢাকা পোশাক পরা যাবে না, কিন্তু এই আইনটাতে হিজাব এবং বোরখা এই শব্দ দুটোর উল্লেখ ছিল না। এবার এই নতুন বিল এনে Giorgia Meloni সরকার বোরখা এবং হিজাব এই দুটো শব্দ এই আইন 1975 সালের এই আইনে ঢোকাতে চাইছে, যাতে প্রকাশ্য স্থানে বোরখা হিজাব পরে কেউ নিজের যে পরিচয় মুখ সেটা আর ঢাকতে না পারে।
Tra la cultura islamica o certa interpretazione della cultura islamica e i diritti e i valori della nostra civiltà. A me non sfugge che la gran parte dei centri culturali islamici in Italia sono finanziati dall'Arabia Saudita e l'Arabia Saudita è una nazione che a casa sua applica la Sharia, e Sharia significa lapidazione per l'adulterio, pena di morte per apostasia, pena di morte per omosessualità. Credo che queste questioni vadano poste, che non vuol dire generalizzare sull'Islam, vuol dire porre il problema che c'è in atto un processo di islamizzazione dell'Europa.
এবং এই বিলটি ফ্রান্সের দ্বারা অনুপ্রাণিত। 2011 সালে ফ্রান্সে বোরখা এবং হিজাবের উপর নিষেধাজ্ঞা আরোপ করা হয়েছে। সেই আইন এবার italy তেও লাগু করতে চাইছে। শুধুমাত্র এই ফ্রান্স বা italy নয়, এই ইউরোপের অনেকগুলো দেশ এবার এই প্রকাশ্য স্থানে হিজাব এবং বোরখা নিষিদ্ধ করতে চলেছে। ফ্রান্সে আগেই হয়েছে, italy তে বিল চলে এসছে এবং ডেনমার্ক, নেদারল্যান্ড সহ ইউরোপের বিভিন্ন দেশে এই প্রকাশ্য স্থানে মুখ ঢাকা পোশাক চলবে না এমন নিষেধাজ্ঞা আগেই জারি করা হয়েছে। অবশ্যই যারা ডানপন্থী দল তারা এটার বিরোধিতা করেছে। এই বিলটাকে ইসলাম বিরোধী বলা হচ্ছে এবং নতুন এই আইনের ফলে মানবাধিকার সংগঠন যারা বলছে, শুধুমাত্র আমাদের দেশে নয়, italy তেও এই বাম মনস্ক লোকজন, সেকুলার এসব লোকজন আছে, তারা বলছে নতুন এই আইনের ফলে ধর্মীয় স্বাধীনতার উপর আঘাত আসতে পারে, মুসলিম নারীদের সামাজিকভাবে আরো প্রান্তিক করে তুলতে পারে। কিন্তু Giorgia Meloni সরকার বলছে মুসলিম নারীদের স্বাধীনতা আরো বাড়ানো হচ্ছে, যাতে তারা কোনো চাপে প্রকাশ্য স্থানে বোরখা এবং হিজাব পরতে বাধ্য না হয়, সেজন্য এই বিল আনা হয়েছে। মুসলিম মহিলারা যদি চান বাড়িতে পড়তে পারেন, নিজের আত্মীয়দের সামনে পড়তে পারেন, কোনো অসুবিধা নেই। প্রকাশ্য স্থানে যেখানে মানুষের নিরাপত্তা সংক্রান্ত ব্যাপারগুলো জড়িত সেসব জায়গায় আর বোরখা হিজাব পরা যাবে না। Giorgia Meloni র সরকার এই বিল নিয়ে চলে এসছে। তার সরকার সংখ্যাগরিষ্ঠ সরকার, ফলে এই বিল যে পেশ হয়ে পাশ হয়ে আইন হয়ে যাবে সেটা একেবারে বলাই বাহুল্য। কিন্তু কথা হচ্ছে যে এই যে ইউরোপিয়ান কান্ট্রিগুলোতে কেন এইরকম স্টেপ নিচ্ছে, কারণ ইতিমধ্যেই আপনারা দেখেছেন যে ফ্রান্সে কি অবস্থা হয়েছে, লাইব্রেরি পুড়িয়ে দিচ্ছে, রাস্তাঘাটে ঝামেলা। ফ্রান্স, italy, ডেনমার্ক, নেদারল্যান্ডস এই সমস্ত শান্তিপ্রিয় দেশগুলোতে এই ধর্মীয় অশান্তি কারা ছড়াচ্ছে এবার মানুষজন বুঝতে পেরে গেছে।
কিন্তু তাদের দেশে যারা নাগরিক আছে সেই নাগরিকরাও এর বিরুদ্ধে কিছু বলছে না, যারা মুসলিম নাগরিক আছে। যেমন আমাদের দেশে মুসলিম শিক্ষিত সমাজ, আমাদের রাজ্যে মুসলিম শিক্ষিত সমাজ, এই যে তৃণমূলী কালচারে মুসলিমদের দুষ্কৃতী বানিয়ে দেওয়া হচ্ছে, এর বিরুদ্ধে কখনো মুখ খুলতে দেখেছেন? মারছে মুসলিম, মরছে মুসলিম। এই যে বগটুই কাণ্ড, তৃণমূলের মুসলিমরা পুড়িয়ে মারল তৃণমূলের মুসলিম সমর্থকদের। কাউকে একটা প্রতিবাদ করতে দেখলেন? প্রতিবাদ নেই। চারপাশে রাজ্যটাকে তাকিয়ে দেখুন, মালদা, মুর্শিদাবাদ, দক্ষিণ 24 পরগনা, উত্তর দিনাজপুর, যেখানে ডেমোগ্রাফিক একেবারে আগাপাশতলা চেঞ্জ হয়ে গেছে, দেখুন একবারে। সেখানে তৃণমূল মুসলিমদের দুষ্কৃতী বলে একেবারে মাঠে নামিয়ে দিয়েছে। রাজ্যের বিভিন্ন জায়গায় ভোটে যারা রিগিং করে, ছাপ্পা ভোট দেয়, তার এই মুহূর্তে তার 75% হচ্ছে মুসলিম। মুসলিমদের ব্যবহার করে কি করে গদি বজায় রাখতে হবে সেটা মমতা বন্দ্যোপাধ্যায় এই রাজ্যে ভালো করেই দেখিয়ে দিয়েছেন। কিন্তু শিক্ষিত মুসলিম সমাজের কোনো চৈতন্য আছে? 26,000 শিক্ষক অশিক্ষক কর্মচারীর চাকরি চলে গেছে, তার মধ্যে কয়েক হাজার এই মুসলিম ধর্মের যুবক যুবতী আছেন। শিক্ষিত মানুষদের কোন রকম চৈতন্য আছে? কাউকে সমালোচনা করতে দেখেছেন? কাউকে এই নিয়ে তৃণমূলের বিরুদ্ধে চারণ করতে দেখেছেন? ফলে italy তে যে বিল আসছে সেটা ভারতে কবে আসে সেটাই এখন দেখার। এবং আমরা আশা করব modi সরকার যেভাবে কাশ্মীরের বিশেষ সাংবিধানিক আইন তুলে দিয়েছে, যেভাবে 3 তালাক তুলে দেওয়া হয়েছে, সেভাবে এই রাজ্যের বিশেষ করে যেখানে নিরাপত্তাজনিত কারণ জড়িত আছে সেখানে modi সরকার এই হিজাব এবং বোরখা অর্থাৎ মুখ ঢাকা পোশাক তুলে দিতে পারে কিনা সেটাই এখন দেখার। নির্বাচন কমিশন কিন্তু পরিষ্কার শুনিয়ে দিয়েছে, মুখ্য নির্বাচনী কমিশনার জ্ঞানেশ কুমার কিন্তু পরিষ্কার জানিয়ে দিয়েছেন যে ভোটের সময় কাউকে এরকম মুখ ঢাকা পোশাক পরে ভোট কেন্দ্রে ঢুকে ভোট দিতে দেওয়া যাবে না। কি বলেছেন মুখ্য নির্বাচনী আধিকারিক দেখুন আপনারা।
बुरका नशीन की बात हो रही है, पर्दा नशीन लेडीज की, तो आइडेंटिटी के लिए जो हमारी आंगनबाड़ी सेविकाएं हैं वो हर बूथ पर उपलब्ध रहेंगी और आवश्यकता पड़ने पर उनकी चेकिंग होगी। कमीशन के निर्देश इसमें पूर्णतः स्पष्ट हैं कि पोलिंग स्टेशन के अंदर किस तरह से आइडेंटिटी का वेरिफिकेशन होता है और उनका कड़ाई से पालन किया जाएगा।
ফলে Giorgia Meloni যেটা করে দেখাচ্ছেন, নির্বাচন কমিশনার, মুখ্য নির্বাচন কমিশনার যেটা করে দেখিয়ে দিয়েছেন, ঘোষণা করে দিয়েছেন, সেটা ভারত সরকার কবে করে সেটার জন্যই আমাদের অপেক্ষা। অন্তত যেখানে নিরাপত্তাজনিত কারণগুলো জড়িত আছে, Rail station, airport, bus stand, যেখানে মানুষের পরিচয় একটা বড় ফ্যাক্টর, সেখানে মুখ ঢাকা পোশাকের ওপর নিষেধাজ্ঞা জারি করাটা খুব দরকার। মেলোনি টিমের Giorgia Meloni তো পেরে গেছেন, তিনি বিল এনেছেন। এখন এই মেলোনি টিমের বাকি সদস্য Narendra Modi কবে এই বিল আনতে পারেন তার জন্যই আমাদের অপেক্ষা। কি বলেন আপনারা? আপনাদের মূল্যবান এবং গুরুত্বপূর্ণ মতামত জানান the news বাংলার কমেন্ট সেকশনে। দেখতে থাকুন the news Bangla. আমরা আবার আন্তর্জাতিক দুনিয়ায় ঘটে চলা এই ধরনের অনেক খবরই চেপে রাখতে দেব না।